বিজ্ঞান মানেই রহস্য, প্রতিক্রিয়া আর চমক। কিন্তু কখনো কি ভেবেছেন, যদি আমরা সব রকম রাসায়নিক পদার্থ একসাথে মিশিয়ে দেই তাহলে কি হতে পারে? আজকের ভিডিওতে জানবো রাসায়নিক বিক্রিয়ার পিছনের বিজ্ঞান। তো চলুন জেনে নেই, অম্ল ও ক্ষার একসাথে পড়লে কি প্রতিক্রিয়া হবে। তাপ এবং অস্থির ফেনা তৈরি হবে। এটা দেখলে বোঝা যায় যে শক্তির আদান প্রদান কত দ্রুত ঘটেছে। জারক এবং হ্রাসকারী পদার্থ একত্র হলে প্রতিক্রিয়া হবে আরও তীব্র। শক্তি বেরিয়ে এসে সেকেন্ডের ভগ্নাংশে তৈরি হতে পারে তাপ, ধোঁয়া ও রাসায়নিক পরিবর্তন। দাহ্য রাসায়নিক যদি তাপ বা ভুল সঙ্গী পায়, তাৎক্ষণিকভাবে এনার্জি মুক্ত হয়, যা আগুন বা তীব্র উত্তাপের কারণ হতে পারে। সবচেয়ে জটিল দিক হলো, এমন অনেক রাসায়নিক পদার্থ আছে যেগুলো একসাথে পড়লে ধীরে ধীরে বিষাক্ত গ্যাস তৈরি করে, যা চোখে দেখা যায় না কিন্তু গভীরভাবে ক্ষতি করে। তাই সব রাসায়নিক পদার্থ একত্র করলে ফলাফল নিশ্চিতভাবে একটি অপ্রত্যাশিত প্রতিক্রিয়া। এসব পরীক্ষা নিজের চেষ্টা করা মানে বিপদ বয়ে আনা। তাই অবশ্যই এগুলো কেউ বাসাবাড়ি বা ল্যাবে ট্রাই করবেন না। ধন্যবাদ।